মহাদেব বাটি অথবা চামসে মাটি আমাকে ফোন করেছিল, ফোনে নাম লিখিয়েছিল, কিন্তু তাদের এখনো খবর পাচ্ছি না। যদি না এসে থাকো তাহলে এই টিমটা কিন্তু আমাদের কমিটির টিম যেটা আছে তারা খেলবে এই টিমে। সাত নম্বর নম্বর পাঁচ নম্বর চোখ নম্বর চোখ যদি খেলো তাহলে বলো। আরে আমাদের টিম ধরা ছিল ওই পাগলা, ছাড়লাম আমরা বিজয়নগর ছেড়েছিলাম।
হ্যাঁ,
কি পরবর্তী খেলা হবে হবে দুর্লভপুর এমপিসি বনাম বিজয়নগর। আপনারা ভাই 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 ওয়ার্ম আপ শুরু করে দিন করে দিন এই খেলাটা সাত সাত চোদ্দ মিনিটের খেলা হবে, তারপরে আপনাদের খেলা শুরু হবে। টিমকে তৈরি করুন করুন এবং তারপরে প্রস্তুত থাকবে সাত নম্বর খেলা খেলা কুমারসণ্ড কালীমাতা বনাম বনাম বনাম। যদি চামসামাটি বা মহাদেব মাটি না এসে থাকে তাহলে এটা কমিটির সঙ্গে খেলতে হবে টিমটা। কমিটি কমিটির যে টিম তোমরা প্রস্তুত থাকো থাকো। আর কমিটি টিম যদি না খেলে তাহলে কিন্তু কুমারসণ্ড অকবার পাবে।
সুন্দর একটা রেড আমরা দেখতে পেলাম, bonus plus two three point point in favour of Banur. Banur সোলপাড়ার টিমও দুর্দান্ত খেলছে তারা, বা সুন্দর সুন্দর raid red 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 three point in favour favour Solpara. হাততালি হবে জোরে, একটা খুব সুন্দর খেলা চলছে, দুটো টিম দুটো টিম সিয়ানে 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 দারুণ খেলা চলছে চলছে। আমরা সোলপাড়াকে এর আগে এই খেলায় আমরা দেখিনি, তারা অন্য খেলাগুলো খেলে কাবাডি কাবাডি। তো যাই হোক, আমরা খুব আনন্দিত যে তারা এবার আমাদের যে ন্যাশনাল কাবাডি কাবাডি সেটা তারা খেলছে খেলছে অ্যামেচার কাবাডি ফেডারেশন অফ ইন্ডিয়ার যে নিয়ম মেনে নিয়ম মেনে। তো খুব ভালো লাগলো আমাদের যে নতুন একটা টিম উঠছে উঠছে। যত বেশি টিম উঠবে গ্রাম বাংলায় তত ভালো খেলা আমরা দেখতে পাবো দেখতে পাবো। আর আমাদের আমাদের দর্শকদের চাহিদা এটাই যে ভালো খেলা দেখা হোক দেখা হোক। অনেক দর্শক এসেছে, আমি আমি এত ভদ্রভাবে এত সুশৃঙ্খল ভাবে খেলা দেখার জন্য প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি দর্শকদের, তারা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে খেলা উপলক্ষণ করছে করছে। আমাদের সঙ্গে রয়েছে সর্বক্ষণে আমাদের লোকাল প্রশাসন, নবগ্রাম বিট হাউসের হাউসের যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার আছেন তিনি, এবং সেই সঙ্গে গোকর্ণ বিট হাউসের হাউসের আমাদের ওসি সাহেব ওসি সাহেব সাহেব উনি এসেছিলেন এসেছিলেন এবং এবং তার তার ফোর্সও রেখে গেছেন এবং অনেকেই আছেন আছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি করছি। মাননীয় কবিরাজ ঠাকুর ঠাকুর বসন্ত কবিরাজ মহাশয় উনি এসেছিলেন এসেছিলেন তো যাই হোক যাই হোক আমরা ওনাকে মঞ্চে আসার জন্য বলেছিলাম, কিন্তু উনি উনি একটু ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি, তিনি তিনি মাঠ থেকে ঘুরে গেছেন। আমরা আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি করছি। আমরা একটা সুন্দর এলোমেলো রেড দেখলাম, এরকম রেড সাধারণত দেখা যায় না যায় না তবুও একটা পয়েন্ট পেয়েছে।
পাখি টি স্টল স্টল পাখিকে বলবো একটু আমাদের গরম করাতে। বাকি দর্শকরা আছে খুব ঠান্ডায় ঠান্ডায়, তাদের অনুরোধ করবো আপনাদের প্রয়োজনে একটু পাখি টি স্টল থেকে থেকে উষ্ণ অবলোকন করবেন করবেন। পাখি চা লাগবে একটু একটু।
বস বস ঠেলে বস।
প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করছি। দুর্লভপুর এমপিসি এবং বিজয়নগর বিজয়নগর পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আপনারা আপনারা প্রস্তুত হয়ে থাকবেন থাকবেন এই খেলাটার কয়েক মিনিট বাকি আছে, এরপরে আপনাদেরকে মাঠে আসতে হবে আসতে হবে। পরবর্তী খেলা সেম পোস্টিং থাকবে থাকবে। সুন্দর ট্যাকেল আমরা দেখলাম, রেডার যথেষ্ট দক্ষতার সঙ্গে রেড করেছে, কিন্তু ট্যাকেলটা হয়েছিল খুব ভালো খুব ভালো। কিন্তু হাততালি কোথায়? দর্শকরা কি করছে আমি কিছু বুঝতে পারছি না। ঠান্ডা থেকে জড়িয়ে গেল সবাই সবাই এত ভালো খেলা, এটা বুঝতে হবে তো। কত সুন্দর রেড, সুন্দর চেষ্টা।